বিচে কলার পেটটা যে শুধু বীজে গজগজে তা কিন্তু নয়, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়ামের গোডাউন একেবারে। অতএব হেলাফেলা না করে বিচে কলাদের স্নান টান করিয়ে চপিং বোর্ডে নিয়ে ফেলুন। এরপরে পা মাথা খেচাং করে কাটুন। সবুজ জামাটাকে টেনে টুনে নামান। জামা খোলা হলে ভেতরে সাদা বডিটাকে কেটে দুইখান করুন। এরপরে প্রত্যেকটা খণ্ডকে চার টুকরো করে কাটুন। কাটাকাটি হলে টুকরোগুলো চোবান বাটির পুকুরে। এরপরে অগ্নিদেবকে স্মরণ করিয়া লাইটার বাবুর সহায়তায় কড়াইটির পেছনে আগুন দিয়া দেন। কড়াইয়ের জলে বিচে কলাদের সাঁতার কাটতে পাঠান। যাহ বেটারা, খানিক সাঁতার টাতার কেটে আয়। ও লবণবাবু, এবার আপনিও আসেন গো। হাফ চা চামচ হলুদ গুঁড়ি জলে ছেড়ে এদের গায়ে হলুদের ব্যবস্থা খান্ত করা গেল, কিন্তু বিচি কলার কালো কষে যদি কড়াইটি আবার কষাই তো হয়ে যায় না, তাই দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। যাক বাবা, নিশ্চিন্ত এবারে। অতঃপর ঢাকনাটি চাপিয়ে আলুবাবুর দিকে নিন তাকিয়ে। আলুবাবুদের ছাল টাল ছুলে বিচে কলাবাবুর সাইজের সঙ্গে তালে তাল রেখে লম্বা মতন টুকরো নিয়েছি বার করে। আলুবাবুকে কাটা হয়ে গেলে বাটিতে নিন ফেলে, ভালোভাবে ধুয়ে ধায়ে রাখুন তুলে। এবারে কলাবাবুদের কাছে আবার আসুন। ঢাকনাটি সযত্নে তুলুন। জল থেকে একখানাকে বার করে খুন্তির ওপরে রাখুন ধরে। টিপে টুপে করে নিন চেক, নরম হয়েছে কি ঠিকঠাক। ব্যাস ব্যাস। অতঃপর জলটি ঝরাইয়া একটি প্লেটে অথবা থালায় দেন বিছাইয়া। এ বেটারা হাওয়া খেয়ে খেয়ে জুড়োক, ততক্ষণ কাজটা আরও একটু এগোক। তবে আর কি, গ্যাসে বসিয়ে প্যান সর্ষের তেলটি দিয়ে দেন। দিচ্ছি এক চিমটি কালো জিরা ও একটি শুকনো লঙ্কা ছেঁড়া। কয়েক সেকেন্ড ধরে করে নাড়ানাড়ি, আলুবাবুদের দাও ছাড়ি। কিঞ্চিত নাড়ানাড়িটি করে আলুবাবুকে তেলের সাথে মেশাও ভালোটি করে। হাফ চামচের মতো লবণ চাপিয়ে নিন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে। অতঃপর ঢাকনা দিয়ে ঢাকুন, রান্নাটি হতে থাকুন। বিচে কলারা হাওয়া খেয়ে খেয়ে ঠান্ডা এক্কেবারে। তবে আর কি, বীজগুলো বার করুন এবারে। সব কটার পেট ফাঁকা করে নিয়েছি বীজ বেশ করে বার করে।
এতক্ষণে আলুরাও লালচে সোনালি। তবে আর কি, প্লেটেতে সব কটাকে নাও তুলি। ও বাবা, আলু বেটারা তেল নিয়েছে খেয়ে দেখি। তবে আর কি, আরও একটু তেল দাও দিয়ে। এবারে এসো গো বিচে কলা সেদ্ধ, শুরু করো তুমি খুন্তির সাথে যুদ্ধ। বলল হলুদের গুঁড়া, চলবে কি আমাকে ছাড়া? ও লবণ ভাই, তুমি ছাড়া গতিটি নাই। খুন্তিটি দিয়ে খুঁচিয়ে খাঁচিয়ে সবাইকে ভালো করে দাও মিশিয়ে। এ বেটারা ভাজা হতে থাক, ততক্ষণ মশলাটা করে নেওয়া যাক। একটি বাটি নিয়ে নিলাম, এক চা চামচ করে পোস্ত ও সাদা সর্ষে দিয়ে দিলাম, হাফ চা চামচ সর্ষেটি কালো। তারপরে চলে এলো দুটি করে শুকনো লাল লঙ্কা ও কাঁচা লঙ্কা। অল্প নুন দিয়ে ফটাফট বেটে বুটে রেডি একেবারে। মিনিট দুয়েক ধরে নাড়ানাড়ি করে বিচে কলারা একটু ভাজা ভাজা মতো হয়েছে ভালো করে। অতঃপর আলুবাবুরা পড়ল গিয়ে বিচে কলার ঘাড়ে। আরও 1 মিনিট ধরে সবকটাকে ঠেঙান, তারপরে মশলা বাটাটাকে নামান। মশলাটি দিয়ে পরে 1 মিনিটের মতো কষো ভালোটি করে, অতঃপর পরিমাণ মতো জল দিয়ে সবার মিষ্টি মুখ দাও করিয়ে। এবারে ঢাকনাটি দাও চাপিয়ে। মিনিট সাতেক পরে ঢাকনাটি খুলে অল্প নাড়ানাড়িটির পরে লবণটা চেক করে নিন। বাবা, কলাবাবুরা আরও লবণ চান, তবে আর কি, পরিমাণ মতো দেন। রেডি বিচে কলার ঝাল। এবার গরম ভাতের সাথে খেয়ে তো দেখুন একবার। বাই the way, আমি শ্রাবন্তী, আর তোমরা দেখছিলে কিচেন ক্যানভাস। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।